জাতি জনজাতিদের আস্থা বিশ্বাসে যে মেলবন্ধন, যে উৎসব, সেই উৎসবের সমাপ্তি দিন। এই ধরনের উৎসবকে ব্যাঘাত বা বিঘ্ন সৃষ্টি করা উৎসবের পথে একটি প্রয়াস আবারও আমাদের রাজ্যে আমার মনে হয় কমিউনিস্টরা নিয়েছেন। এই ধরনের প্রয়াস নিয়ে তারা আবারও প্রমাণ করেছে যে তারা বাস্তবিক, আমরা যেটা বলি যে শুধুমাত্র তারা দেশ বিরোধী, রাষ্ট্র বিরোধী শক্তি না, তারা প্রমাণ করে দিয়েছেন যে তারা ধর্ম বিরোধী, তারা সংস্কৃতি বিরোধী। এই কর্মনাশা, এই সর্বনাশা বন্ধ, যে বন্ধের কারণে, একদিনের বন্ধের কারণে প্রায় 25,000 কোটি টাকার উপর ক্ষতির সম্মুখীন ভারত সরকারকে হতে হয়। এত কাজ হলো, এত ডেভেলপমেন্ট হলো, কিন্তু আপনারা যদি দেখেন 2018 থেকে আজ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে না কোনো ধর্মঘট আমরা করেছি, না কোনো রকম বন্ধ আমরা ডেকেছি। আমি রিপিট করতে চাই, এত ডেভেলপমেন্ট, 4.5 লক্ষের উপর ঘর, মহিলাদের জন্য সাইকেল বিতরণ, শিক্ষা ব্যবস্থায় এত বৈপ্লবিক পরিবর্তন, আজ রাজ্যের হাসপাতালগুলোতে কিডনি অপারেশন হচ্ছে, বাইপাস সার্জারি হচ্ছে, হার্টের নিউরো সার্জারি হচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থা এত বৈপ্লবিক পরিবর্তন আমরা যা কোনোদিন ভাবতে পারিনি। আজ সব কটা কাজ কিন্তু বিনা আন্দোলনে, বিনা ধর্মঘট ডেকে হয়েছে। ভারতীয় জনতা পার্টি পরিষ্কারভাবে খুব স্পষ্টতার সঙ্গে আমরা বলতে চাই, আগামীকালের এই সর্বনাশা কর্মনাশা বন্ধ আমরা বিরোধিতা করছি। কোনোভাবে রাজ্যের মানুষ এই বন্ধকে মেনে নেবে না এবং তার আমি আবারও বলছি যে বিরোধিতা আমরা করছি, কাল সবকিছু সুস্থভাবে স্বাভাবিক যেভাবে আমরা প্রতিদিনকার মতো আমরা কাটাই সেই সুস্থ স্বাভাবিক থাকবে বলে আমরা আশা প্রকাশ করছি।